ব্যাগ কি লেগে নিছস কস না কা? এই চুর, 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 এই আমার ব্যাগ দিয়ে যান, আমার ব্যাগ দিয়ে যান, এই চুর, চুর, চুর। এই খাড়া, খাড়া, এই ভিক্ষুকের বাচ্চা, এই খাড়া। এই শালা ল্যাংড়া, এই ভিক্ষুক, এই আমার টাকা, আমার ব্যাগ। এই লুলার বাচ্চা লুলা, ল্যাংড়ার বাচ্চা ল্যাংড়া, আমার ব্যাগ আনছত কা, ক। এ কথা কস না কা? তুই আমার ব্যাগ চুরি করছস কা? ব্যাগ কি লেগে নিছস ক? ব্যাগ তাড়াতাড়ি স্বীকার কর। এই ব্যাগ কি লেগে নিছস কস না কা? ক, তাড়াতাড়ি স্বীকার কর, তাড়াতাড়ি স্বীকার কর। এখনো কথা কয় না, আমার ব্যাগ কি লেগে নিছস? না আরেকটা দিমু কইলাম।
এই, কি হইছে? এই, কি হইছে? এখানে এত চিল্লাপাল্লা কিসের?
আরে ভাই, বলেন না, আমার ব্যাগ চুরি করে নিয়ে আইছে। আপনারা জিজ্ঞেস করেন, ওই আমার ব্যাগ চুরি কি লেগে করলো?
কি ব্যাপার, আপনি ওনার ব্যাগ নিয়ে আসছেন কেন?
বিশ্বাস করুন স্যার, এই ব্যাগটার মধ্যে টিয়া আছে, এই জন্য এটা লই আইছি।
দেখছেন, দেখছেন, কত বড় লুভি, টিয়ার লোভ সামলাইতে পারে না, এই জন্য আমার ব্যাগটা নিয়ে লই আয়া পড়ছে।
এই, তুমি টাকার ব্যাগ নিয়ে আসছো কি জন্য? কি সমস্যা?
এই লুলার বাচ্চা লুলা, টাকার ব্যাগ ধরার সাহস পাইলি কই?
এই, তোরে পুলিশে দিমু।
আরে রাগ করেন, আপনারা আমারে পরে পুলিশে দিন যে, আগে হুনাইন, এই ব্যাগটা কি লাগি আমি লইয়া দৌড় দিছি। এই ব্যাগটার মধ্যে যতটি টিয়া আছে, সবটি টিয়া এই আমার ফকির ভাইয়ের। এই উনি কি করছে, আইয়া ভিক্ষা দিয়া ওরা তো কইয়া নাম করে যে হুনছে উনি অন্ধ, সব টিয়া লইয়া এই ব্যাগটার ভিতরে ভরে লইয়া গেছে গা। জিগাইন, জিগাইন, আপনি জিগাইন।
আরে ভাই, সব মিছা কথা, এর কথা আপনারা একদম বিশ্বাস করবেন না, এই সব মিথ্যা কথা কইতেছে।
না, না, বিশ্বাস করেন, আমি ফকির হইতে পারি, গরিব হইতে পারি, ভিক্ষা করি, কিন্তু আমি জীবনে মিছা কথা কই না। আপনারা যদি বিশ্বাস না করেন, তাহলে ব্যাগটা খুলিয়া দেখবেন, হে সব টিয়া নিছে।
আসলে তো সত্যি, এ টাকা কার?
হায় হায়, কয় কি? তাই তো দেখি আমার টাকা তো নাই, আমার টাকা গেল কোথায়?
কেমনে নিছে সবকিছু বুঝায়া বল।
তাইলে শুনেন।
কেউ আছেন গো মা বোনেরা? এই অন্ধ লোকটার একটু সাহায্য করেন মা বোনেরা, কয়টা টাকা দান করেন, আমি চোখে দেখি না।
আসলে আপনি চোখে দেখেন না?
না গো মা, আমি চোখে দেখি না, আমার চোখ জন্ম থেকে অন্ধ।
আপনারা তো না বুঝে আমারে কত অপমান করছেন, পুলিশে জালবেন। এখন কন, কথা কইন না কেন, কইন?
এই, দেখতে তো দেখা যায় ভদ্র মহিলা, চরিত্র এরকম খারাপ কেন?
পারবা ভিক্ষা করতে? একবার কইরা দেখাও।
টিয়া পয়সা নিয়ে কিন্তু আর এই লোভ করবেন না।